আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বিসি বাইশ নাম্বার, মানে বাই কম্বিনেশন বাইশ নাম্বার। তো বিসি বাইশটা মূলত গন্ডমালা রোগের জন্য, যাদের গলগণ্ড সমস্যা আছে তাদের জন্য এটা ব্যাপক কার্যকরী ওষুধ। যাদের এই ধরনের সমস্যা আছে বিসি বিসি বাইশ ব্যবহার করলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো যাই হোক, এটার উপাদান সমূহ যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো এটাতে প্রথমে ব্যবহার করা হয়েছে ক্যালকেরিয়া ফসফরিকাম থ্রি এক্স, তারপরে আছে ফেরাম ফসফরিকাম। এই দুইটা উপাদান দিয়ে মূলত এটা কম্বিনেশন করা হয়েছে। তো এটা রোগ নির্দেশনা যদি আমরা দেখি তাহলে এটা দেয়া আছে, এটা লাসিকা গ্রন্থির সর্বপ্রকার শুষ্ক ও ও পুঁজযুক্ত ধরনের ফোলা, ফোড়া ও প্রদাহের সকল লক্ষণাবলী প্রশমিত করতে সক্ষম। এক কথায় বলা যায় যে যারা গন্ডমালা রোগে ভুগতেছেন আপনারা আপনারা এই গন্ডমালা রোগের যে কোনো ধরনের ফোলা, শুকনো বা পুঁজযুক্ত ক্ষত এটাতে ভালো হয়ে যায়। তো এটার ডোজ আমি বলে দিচ্ছি, অ্যাডাল্ট যারা আছেন তারা পাঁচটি করে বড়ি, চার থেকে পাঁচটি করে বড়ি দিনে দুই থেকে তিনবার পানি সহ খাওয়ার পরে খাবে। আর চাইল্ডের ক্ষেত্রে দুই থেকে তিনটা বড়ি পানি সহ দিনে তিনবার খাওয়ার পরে খাবে। আর এটা অত্যন্ত নিরাপদ মেডিসিন, হোমিও ওষুধ, সেই কারণে আপনারা যে কেউ নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনারা যারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান দয়া করে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেশের যে কোনো স্থানে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি সরবরাহ নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা ফ্রি পেয়ে যাবেন। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে, এই ভিডিওটিকে লাইক শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে দেখতে চান দয়া করে বাংলায় সারা হোমিও ওষুধ লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।